সিন্টু সেনাপতি, আপনাকে বলে দিতে চাই, এরপরে যদি আপনি আনিসুর রহমানের বিরুদ্ধে কথা বলেন, আপনার জিভ ছিঁড়ে নামিয়ে দেব। দয়া করে এই ধরনের নোংরা রাজনীতি করবেন না। আপনি ফুটো মস্তান, আপনি কয়েকটা বিজেপির চ্যাংনাকে বন্দুক দেখিয়ে নিজেকে বড় বড় গুন্ডা ভাবার চেষ্টা করছেন। সিন্টু সেনাপতি, আপনার মতো কত বড় বড় গুন্ডাকে আমরা জব্দ করে দিয়েছি। আপনি তো বাচ্চা ছেলে, আপনার রাজনৈতিক বাবা শুভেন্দু অধিকারীকে জিজ্ঞাসা করে নেবেন, আনিসুর রহমান হচ্ছে একটি ব্র্যান্ড, তাকে নিয়ে খেলা ছিলি খেলামে করবেন না। কারণ আপনার যে রাজনৈতিক বাবা শুভেন্দু অধিকারী, তিনি আনিসুর রহমানের নামে থরথর করে কাঁপে, আর তার আপনি পোষ্য পুত্র হয়ে আপনি আনিসুর রহমান নামকে কালিমালিপ্ত করবেন। দয়া করে এই খেলায় নামবেন না। আমি আনিসুর রহমানের পরিবারের ছেলে হিসেবে আপনাকে বলে দিতে চাই, আগামী দিনে যদি আনিসুর রহমানের বিরুদ্ধে, তার মায়ের বিরুদ্ধে, তার বোনের বিরুদ্ধে যদি আর কোনোদিন একটা কথা বলেন, আপনি যে ফুলে সন্তুষ্ট হন তার ব্যবস্থা আমরা করে দেব, শুধু সময়ের অপেক্ষা।
এখানে করছেন, এক ঘন্টাতে আপনাদের সাফা করে দেবো, আমাদের নেতা যদি অধিকার দেয়। কিন্তু আমরা গণতান্ত্রিক প্রেমিক মানুষ, আমরা জানি আমরা মানুষকে ভালোবাসতে পারি, আমরা মানুষের উন্নয়ন করি, আমরা কোনদিন মারপিট করি না। তাই সর্বস্তরের মানুষের কাছে আহ্বান করবো।
প্রতিবাদ সভা, সেই প্রতিবাদ সভা থেকে আপনি বক্তব্য রাখতে গিয়ে মন্তব্য করলেন যে এরপরেও যদি না শুধরে যায় সেক্ষেত্রে সিন্টু সেনাপতি জিপ নিয়ে শুনবে একটা কথা বললেন।
অ্যাকচুয়ালি সিন্টু সেনাপতি দীর্ঘ কয়েকদিন ধরে আমরা লক্ষ্য করছি যে আমাদের পাঁশকুড়ার বুকে যে সৌভ্রাতৃত্ববোধ রয়েছে সেটাকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে। যে কোনো ইনসিডেন্ট ঘটতে পারে, তার জন্য আইন আইনের পথে চলবে। আমরা লক্ষ্য করলাম যে আনিসুর রহমানের বাবা তুলে তিনি কুমন্তব্য করেছেন। আনিসুর রহমানের বাবা ছিলেন একজন পেশায় শিক্ষক, প্রফেসর মানুষ ছিলেন। সঙ্গে সঙ্গে তিনি মৃত্যুবরণ করার পর 6 মাস পরেও তার কবরে একটা পোকামাকড়ও শুইতে পারেনি। সেই ধরনের মানুষকে অপমান করে চেষ্টা করছেন। এবং শুধু তাই নয়, দীর্ঘ কয়েকদিন ধরে আমরা লক্ষ্য করলাম যে পাঁশকুড়াকে উত্তপ্ত করার চেষ্টা করছে সিন্টু সেনাপতি। তাই যাতে তিনি শুধরে যান এই জন্য আমি বললাম, যদি না শুধরায় পাঁশকুড়াকে উত্তপ্ত করতে গেলে আমরা জিভ ছেড়ে দেবো, এই কথায় কথা বলেছিলাম।
এছাড়াও আপনি আরও মন্তব্য করেছেন যে এই ধরনের যদি কাজ যদি চালিয়ে যায় তাহলে দেখা যাবে হাত কোথাও থাকবে না বা হাত আগুনে পুড়ে যাবে। এটা কি কোথাও কি একটা হুমকি ধরনের কি মানে দিচ্ছেন যাতে এই ধরনের ঘটনা আর না?
আমরা গণতন্ত্রে বিশ্বাসী, সিপিএমকে আমরা গণতান্ত্রিক উপায়ে শূন্য করেছি, আমরা গণতান্ত্রিক উপায়ে বিজেপিকে শূন্যতে বিশ্বাসী।
কিন্তু পাঁশকুড়াকে রক্তাক্ত করার যদি চিন্তা ভাবনা নেয় তাহলে আগুনে হাত দিলে আগুনে হাত পুড়বে, এই কথাই বলেছি।
প্রতিবাদ সভা, সেই সভা থেকে দেখা গেল একাধিক নেতার মুখে, কারো মুখে শোনা গেল মাতাল, কারো মুখে বাবার ঠিক নেই, কেউ আবার বলছে যে সিন্টু সেনাপতি জিভ টেনে ছিঁড়ে দেওয়া উচিত। মানে নেতাদের মুখে এরকম লাগাম ছাড়া বক্তব্য, কি বলবেন বিষয়টাকে নিয়ে?
না, যে অবস্থায় সিন্টু সেনাপতি সেদিন লাইভ করছিলেন পুরো মদ্যপ অবস্থায়, সেই লাইভ আপনারাও দেখেছেন, আপনাদের অনেক চ্যানেলও দেখেছি। আর বাবার ঠিক নেই বলতে তার এক ধর্ম বাবা ছিল, সেই ধর্ম বাবার, এটা আমার কথা নয়, এটা ধর্ম বাবা যিনি তার কথা। তার কি তাকে বিধানসভার টিকিট দেবে বলে তার জমি বিক্রি করে কয়েক লক্ষ টাকা, নাকি প্রায় কোটিখানেক টাকা আত্মসাৎ করেছে সিন্টু সেনাপতি। সেখানে বিগত দিনে বিজেপির প্রার্থী হতেন। আর জিপ ছিঁড়ে নেওয়ার ক্ষেত্রে তার পরিবার থেকে তার পরিবারের সদস্য হয়েছে। আমরা অপসংস্কৃতির রাজনীতি তৃণমূল কংগ্রেস করি না, কিন্তু প্রতিবাদ সবাই যেভাবে সেদিন যে বাতাবরণ তৈরি করা হয়েছে তার কিছু প্রতিবাদ রূপ আমাদের হয়তো দলের বক্তাদের মধ্যে থেকে বেরিয়ে গেছে। কিন্তু আমাদের যেটা বক্তব্য, দলের যেটা বক্তব্য, যে যে সংস্কৃতি বাংলার বুকে আছে, যে সংস্কৃতি পাঁশকুড়ার বুকে আছে, সেই সংস্কৃতিকে যারা বিনষ্ট করতে চাইছে তাদের ভারতীয় সংবিধান অনুযায়ী যা যা আইন ব্যবস্থা আছে তার আইন নিতে হবে। এবং এই ধরনের যদি সংস্কৃতি তারা বিনষ্ট করার চেষ্টা করে, তারা একে যদি এই সংস্কৃতিকে নষ্ট করার জন্য, সম্প্রীতির মেলবন্ধনকে নষ্ট করার জন্য যদি উৎসাহিত করে, তাহলে আগামী দিনে তৃণমূল কংগ্রেসের কর্মীরা, হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, আদিবাসী সবাই, তারা কিন্তু রাস্তায় নেমে প্রতিবাদ করবে, প্রতিরোধ করবে।
আজকে যে প্রতিবাদ সভায় কোথাও কি মনে হচ্ছে যে এই রাজনৈতিক মঞ্চে দাঁড়িয়ে এই ধরনের কথাবার্তা কোথাও একটা সৌজন্যতার অভাব বলে মনে হচ্ছে?
না, যে ভাষায় সেদিন সিন্টু সেনাপতি কথা বলেছে তার প্রতিবাদ করতে যে হয়তো কোথাও আমরা আমাদের নেতৃত্বরা একটু আরো জোরালো বা কিছু কথা বলেছে। আমরা অপসংস্কৃতির রাজনীতি তৃণমূল কংগ্রেস করি না, কিন্তু প্রতিবাদ ভাষায় প্রতিবাদী কথা বলতে গিয়ে সেই ক্ষেত্রে হয়তো কোথাও কোথাও আমরা শালীনতা ছাড়িয়ে গেছি, যে ছাড়ানোটা আমাদের সঠিক নয়, কিন্তু শালীনতা ছাড়িয়েছি। কিন্তু যে ভাষায় সিন্টু সেনাপতি কথা বলেছিল, সেই ভাষায় যে কথা বলেছিল তারও প্রতিবাদ হওয়া উচিত, কারণ সেই প্রতিবাদ করতে যে আজকে এই কথাগুলো বেরিয়েছে।
দেখুন, যেমন দলের অবস্থা তেমন তাদের মুখের ভাষা থাকবে। ওপর থেকে নিচু পর্যন্ত সব তো অশিক্ষিত মূর্খ, তো তাদের মুখের ভাষা সেই রকমই থাকবে। তো আমাকেও কেউ কেউ বলেছিল বা আপনাদের মাধ্যমে জানতে পেরেছি যে কি কি ভাষা ইউজ করেছে। প্রথমেই বলি, তৃণমূল কংগ্রেসের যিনি গুরুপদ মুন্সি, যিনি বলেছে যে 1 ঘন্টার মধ্যে বিজেপিকে সাফ করবে, আমি গুরুপদ মুন্সিকে 1 ঘন্টা কেন, 1 বছর সময় দিলাম।
তুমি বিজেপিকে কোথায় সাফ করে দেখাও, তোমার সঙ্গে চ্যালেঞ্জ থাকলো। এক বছর সময় দিলাম। আর তার সঙ্গে সঙ্গে বলছি, যে তৃণমূল নেতৃত্ব মাতাল বলছে আমাদেরকে, সেই তৃণমূল নেতৃত্বরই এনএইচের উপরে মদ দোকান আছে, বিজেপির কোনো নেতার মদ দোকান নেই। এবং আমি দাবি করব, তৃণমূল নেতাকেই দাবি করছি, সমস্ত মদ দোকানগুলোর সিসিটিভি ফুটেজ দেখুন। ফুটেজ দেখলে দেখা যাবে একাধিক তৃণমূল নেতা একদম বুথ স্তর থেকে ব্লক স্তর পর্যন্ত সব মদ কিনতে ঢুকছে, সিসিটিভি ফুটেজ দেখলেই দেখা যাবে। এবং সর্বোপরি তো তৃণমূল নেতার নিজেরই মদ দোকান, বারকাম রেস্টুরেন্ট, সে আবার কি আমাদেরকে সার্টিফিকেট দেবে? তার কাছে আমাদের সার্টিফিকেট দরকার, যার মদ দোকান, যাদের মদ দোকান, যাদের মদ ব্যবসা, আর যারা মদ খেয়ে মারপিট করে গোটা পাঁশকুড়াকে ছিনতাই করেছে, গোটা পাঁশকুড়া জমি দালালি করেছে, জমি ব্যবসা করেছে, চাকরি করেছে, চাকরি চুরি করেছে, বালি ব্যবসা করেছে, তাদের কাছে আমরা শিখতে যাব। দ্বিতীয় বিষয় হচ্ছে যে ঘটনার পরিপ্রেক্ষিতে এই কথা বলছে, সেই ঘটনা ঘটেছে সেটা পুলিশও দেখেছে, সেই ঘটনা জনগণও দেখেছে এবং আমার ফেসবুক লাইভেও আছে। এই তৃণমূল কংগ্রেসের ন্যাক্কারজনক ঘটনা, মারপিট করে বিজেপি কর্মীকে আহত করা, সেটা সবাই দেখে নিচ্ছে। সেটাকে অন্যভাবে ডাইভারশন করার জন্য ব্যক্তিগতভাবে আমাকে আক্রমণ করছে। দ্বিতীয় বিষয়, কিছু আমার ব্যক্তিগত বিষয় নিয়ে বলছে, আমি আমার কি নারায়ণ কিঙ্কর মিশ্র কি বাবা ফাবা আছে, নারায়ণ কিঙ্কর মিশ্র সমীর উদ্দিনের নামে মানহানির মামলা করবে, যে সে আমার বাবা না আমার বাবার নাম অমল সেনাপতি, সেটা মামলা হবে, সেটার মামলা হবে, অবশ্যই হবে। এবং কোথা থেকে টাকা নিচ্ছে, কে টাকা নিচ্ছে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আমরা যে ব্যবসা করি জিএসটি ইনকাম ট্যাক্স দিয়ে ব্যবসা করি, আর তোমরা কিভাবে ব্যবসা করো সেটা দেখা যাবে আগামী দিনে রাজনৈতিকভাবে, যুদ্ধটা রাজনৈতিকভাবে হবে। এবং কিছু উড়ন্ত তৃণমূল নেতা কি বলছে, কি আগুনে পুড়িয়ে দেবে, জিপ ছিলে দেবে। আরে এই দেখো জিপ পুরো আছে, কবে জিপ ছিঁড়বে, কোন টাইমে, কবে কোন টাইমে কোন জায়গায় জিপটা ছিলবে সেটা বলো, আর কে কার জিপ ছিলবে সেটা সময় বলে দেবে। আর আমরা কিন্তু ওইভাবে স্টেজে বলবো না, কারণ আমাদের তো পেটে শিক্ষা দীক্ষা ভাবমূর্তি আছে আমাদের, আমরা রাজনীতি করতে এসেছি, আমরা লড়াইটা রাজনীতির মতো করে করবো, রাজনৈতিকভাবে করব। আমরা বলবো না কারো জিপ ছিঁড়ে দেবো, কারো মাথা ছিঁড়ে দেবো। আপনারা তো জিপ ছিঁড়েছেন। 3 দিন আগে রাত্রেবেলা বনমালী ভৌমিক বিজেপির কর্মী, তার তো মুখ ফাটিয়ে জিপ ছিলার চেষ্টা করেছেন। সেটাই তো আপনাদের অরিজিনাল, আপনারা তৃণমূল কর্মী, তৃণমূলের গুন্ডা, আপনাদের তো কাজই এইটা, জিপ ছেঁড়ার কাজ, তো নতুন করে বলার কি আছে? কিন্তু আপনাদেরকে একটা কথা বলে দিচ্ছি, আমি আফজাল শাহ নয়, আমি কুরবান শাহ নয় যে আমাকে মার্ডার করে দেবেন, খুন করে দেবেন, বা আমি সিপিএমেরও চিত্তদাস ঠাকুর নয়, সিপিআই চিত্তদাস ঠাকুর নয়, উনি মারা গেছেন।
যেমন আপনারা বলবেন পাল্টা তেমন হবে, এটাও আপনাকে বলছি। কত জিভ ছোড়ার ক্ষমতা আছে দেখা যাবে আগামী দিনে, এবং রাজনৈতিকভাবেই দেখা যাবে যে কি ঘটনা ঘটে পাঁশকুড়ার বুকে, সেটা দেখে নেবেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।